BANGLADESH এর বিপক্ষে টি-20 সিরিজ হেরেছে PAKISTAN. গতকাল লক্ষ্য তাড়ায় নেমে ১৫ রানে ৫ উইকেট হারায় তারা। অবশ্য পরে ফাহিম আশরাফ খেলেছে ৩২ বলে ৫১ রানে দারুণ এক ইনিংস। তবে শেষ পর্যন্ত দলকে জেতাতে পারেননি। ম্যাচ শেষে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেটের সমালোচনা করেছেন ফাহিম আশরাফ। PAKISTAN এর এই অলরাউন্ডার সংবাদ সম্মেলনে বলেন, হ্যাঁ, আপনি যেমনটা বলেছেন, বিপিএল এবং এখনকার ম্যাচের পিচের মধ্যে পার্থক্য আছে। বিপিএল ডিসেম্বর জানুয়ারিতে হয়, তখন আবহাওয়া ঠান্ডা থাকে। এখন গরম আবহাওয়ায় পিচ সম্পূর্ণ আলাদা। তখন পিচে এত স্পিন বা গ্রিপ থাকে না। এখনকার পিচ উপর থেকে শক্ত, কিন্তু নিচ থেকে নরম মনে হচ্ছে। BANGLADESH এ এখন বৃষ্টির মৌসুম। গতকাল ম্যাচের আগেও বৃষ্টি হয়েছে মিরপুরে, যদিও ম্যাচের মধ্যে কোনো বৃষ্টি হয়নি। তবে PAKISTAN দল গ্রাউন্ডসম্যানদের কাছ থেকে তথ্য পেয়েছে যে বৃষ্টির কারণে পিচ পুরোপুরি তৈরি করতে পারেনি। বিপিএল থেকে এখনকার উইকেট ভিন্ন বলেও জানিয়েছেন ফাহিম। তিনি বলেন, গ্রাউন্ডসম্যানদের মতে বৃষ্টির কারণে হয়তো পিচ ঠিকমতো তৈরি হয়নি, তবে বিপিএল এর তুলনায় এখনকার পিচ অনেক পার্থক্য রয়েছে। আমি আগের বিপিএলে খেলেছি, এবারও খেলেছি। বিপিএলে এর চেয়েও ভালো উইকেট ছিল।